গতকালকে একটা ভিডিও দেখলাম, অনেক হাসি পেল। একটা ছেলে ভিডিও বানাইছে যে আজ থেকে 3 মাসের মধ্যে কেউ বিয়ে শাদী করবেন না, কারণ যতগুলো মেয়ে মেট্রিক ফেল করেছে তাদেরকে বিয়ে দিয়ে দিবে। আমি বলবো আসলেই আপনারা বিয়ে করবেন না, আর যারা গার্ডিয়ান আছে তারা বিয়ে দিবেন না। ওকে ভালোভাবে বুঝান, একটু ভালোভাবে গাইড করেন, ভালোভাবে পড়ান, ও নিশ্চয় আগামীতে ভালো রেজাল্ট করবে, ও ভালো কিছু হবে। ফেল করা দোষের কিছু না, ফেল করতেই পারে, কিন্তু ঘুরে দাঁড়ানোর দায়িত্ব সেটা আপনার। আপনার সন্তানকে অবশ্যই আপনি ভালোভাবে পড়ালেখা করান, একটু গাইড দেন, দেখেন নিশ্চয় ভালো রেজাল্ট করবে, ও ভবিষ্যতে ভালো কিছু হবে। তো আমি এটা বলবো যে একটু খারাপ করছে এই জন্য তাকে বিয়ে দিয়ে দিবেন, বকাবকি করবেন, সে সুইসাইড করবে, এমনটা না। ওর ভিতরে একটা কাজ করবে যে না, আমি গতবারে রেজাল্ট খারাপ করছি, এবারে যে কোনো মূল্যে আমাকে রেজাল্ট ভালো করতেই হবে। ওকে একটু গাইড করেন, দেখেন অনেক ভালো করবে। আমাদের দেশে একটা ছেলে ছিল, নাম বললাম না, ও মেট্রিক পরীক্ষাতে তখন ডিভিশন ছিল, সেকেন্ড ডিভিশন পেয়েছিল। ওই ছেলে পরবর্তীতে, সরি, ওই ছেলে সেকেন্ড ক্লাস পেয়েছিল, পরবর্তীতে আবার পরীক্ষা দেয়া ওই ছেলে স্টার মার্ক পেয়েছিল। তো যেই মেয়ে যেই ছেলে এবার ফেল করছে, ভবিষ্যতে ওরা ভালো কিছু করবে। আপনি শুধু একটু গাইড দিয়া যান, ওদেরকে বকাবকি করবেন না, ওদেরকে মারধর করবেন না, ওদেরকে শুধু একটু টেক কেয়ার করেন, আর কিচ্ছু লাগবে না। দেখবেন অবশ্যই ভালো করবে, আপনার মান সম্মান, আপনার ভবিষ্যৎ সবকিছু সে উজ্জ্বল করবে। ঠিক আছে? হেরে যায় তো তখন যখন পড়ে গিয়ে আর না উঠে, হেরে যায় তো তখন যখন ফেল করে হাল ছেড়ে দেয়। সেটা যে কোনো ব্যবসা হোক, যে কোনো পড়ালেখা হোক, যে কোনো কাজ হোক, আপনি শুধু একটু গাইড করেন, দেখবেন ও নিশ্চয় ভালো করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।